কোরআনে আছে না নাই? জোরে কোন আছে না নাই? জিহাদের সুরে বলা লাগবে। এই কি না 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 বেটাকে এরকম বলা লাগবে। কি আমি বাপ নামাজ পড়ি, তুই নামাজ পড়িস না। ফজর নামাজ থেকে যদি নামাজ না ধরিস আমার বাড়ির তোর জায়গা হবে না। আমি কষ্ট করে কামাই করি, থালি থালি খাস আর আইয়ার মতন ঘুরে বেড়াস। আল্লাহ নবী বলেছেন কথা দিয়ে যদি না হয় ওর পাশার কাপড় খুলে চাবুক মারো। শালা নামাজ পড়িস না। করছেন কোনদিন? করছেন? যে ভারত আমাকে বাবরি মসজিদ ভাঙ্গা দিল, 400 বছরের পুরাতন মসজিদ ভাঙ্গা ওই জায়গাতে রাম মন্দির বানালো ভারত। আপনারা বলেন তো ভারত কি মসজিদ বানানো মন্দির বানানোর জায়গা নেই? কতক্ষণ আছে না নাই? তাহলে বাবরি মসজিদ ভাঙ্গা ওই জায়গাতে মন্দির বানালো, তার মানে ভারত কি বুঝালো? ভারত আমাদের শত্রু না বন্ধু? জোরে কোন, শত্রু না বন্ধু? তাহলে সেই ভারতের স্টার জলসা জি বাংলা আপনার বউ দেখে, আপনার করার কিছুই নাই। কথা না কেন, কথা না কেন? আপনি মুসলমানের বাচ্চা, আপনার ঘরে ভারতের চ্যানেল চলার কারণে হিন্দুকে পূজার মধ্যে হরি হরি লোলো বাজতেছে, আপনার করার কিছু নাই। খালি সরকারের বিরুদ্ধে যুদ্ধ করে না, বেটার বিরুদ্ধে, বইয়ের বিরুদ্ধে। আপনার একটা মেয়ে আছে 17 বছরের, হাইহিল পরে পরিমণির মতন ঘুরে বেড়ায়, আপনার করার কিছু নাই। কি করেন? আপনার মেয়েকে কোনোদিন বলেছেন যে মা, আল্লাহ নবী বললেন, ফাতেমা তুমি নবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ তোমাকে জান্নাত দিবে, এইটা কখনো মনে করো না মা। জান্নাতে যদি যাবার চাও তাহলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে। ফাতেমা বলতেছে, বাবা আমি মনে করেছিলাম আপনি আল্লাহর বিশ্ব নবী, আর আপনার মেয়ে হওয়ার কারণে আল্লাহ হয়তো আলাদা একটা কি আলাদা একটা সুযোগ। দেখেন নবীর মেয়ে বলতেছে আপনি বিশ্ব নবী আর আপনার মেয়ে, আল্লাহ আলাদা একটা সুযোগ দিবি না? আল্লাহ রাসূল বলেন, ফাতেমা জান্নাতে যদি যাবার চাও জান্নাতের আমল করে জান্নাতে যেতে হবে। ফাতেমা বললেন, বাবা তাহলে জান্নাতের আমল কি? আল্লাহ রাসূল বললেন, নামাজ, রোজা, বিয়ে হলে স্বামীর কথা মতো চলা, আর সতীত্বের হেফাজত, পর্দা করা। ফাতেমা নামাজ সবসময় পড়া লাগবে না, 24 ঘন্টায় 5 বার পড়লে হবে। রোজা সবসময় করা লাগবে না, সারা বছরে এক মাস রোজা থাকলে হবে। স্বামীর খেদমত সবসময় করা লাগবে না, বিয়ে হওয়ার পরে স্বামীর খেদমত করা লাগবে, বিয়ের আগে কোনো খেদমত নাই। জোরে কোন কথা ঠিক কি না? আর আমাকে শালা শালিগুলো পার করতে বিয়ের আগে 14 ফেব্রুয়ারি পালন করে, জোরে কোন কথা ঠিক কি না?
আর সতীত্বের হেফাজত, পর্দা ফাতেমা, এইটার কোনো সময় নাই, এটা সব সময় আমল করা লাগবে। ও ফাতেমা, তুমি যদি পর্দা নিশি হতে পারো, বাকি তিনটা আমল আল্লাহ তোমার জন্য সহজ করে দিবে। তুমি যদি পর্দা নিশি হওয়ার পরও বাকি তিনটা আমল তোমার জন্য আল্লাহ সহজ করে দিবে। ফাতেমা বললেন, বাবা তাহলে এই মুহূর্তে আমি পর্দার মধ্যে ঢুকে গেলাম। আপনি বলেন তো, পর্দার মধ্যে যদি মোস্তাকের বউ থাকতো তাহলে বাংলাদেশের কোন সাংবাদিক কেউ ধরতো? এই যে বুড়া মোস্তাক দিয়ে চেংড়ি বিয়ে করছে, কথা কন না কেন? একটা বুড়া মোস্তাক বিয়ে করেনি চেংড়ি, ওই চেংড়ি যদি বোরকার মধ্যে রাখতো, সবসময় পর্দার মধ্যে রাখতো, তাহলে সাংবাদিক যেত। পর্দার মধ্যে বুড়ি না ছুরি কেমনি বুঝবি? কিন্তু শালা বুড়া বয়সে বিয়ে করছে, পাক আবার বেপর্দা করিলে ঘুরতেছে, ধরা খাচ্ছে। ধরে কথা কন না কেন? মেয়ে মানুষেরা পর্দার মধ্যে থাকতে হবে। হুকুমকার, এ জোরে হুকুমকার। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আব্দুল্লাহ বলতেছে, রে নবীর সাহাবীরা, আমার বাবা রাগ করে বলতেছে, আব্দুল্লাহ একটা কাপড় বাইতুল মাল থেকে পাইছিস, আর একটা কাপড় আমি তোমাকে দিবার আইছি, এই বিশ্বাস তোমার কেমনে হইল? আব্দুল্লাহ বলে, বাবা তাহলে গভীর রাত্রে এই কাপড় নিয়ে দাঁড়ানোর কারণ কি? ওমর ফারুক বলে, বেটা রে, এই কাপড় আমার ভাগে পড়ছে বাবা, এই কাপড় পরে আমি যদি আগামীকাল খুতবা দেই, এত ছোট কাপড় পরে খুতবা কেমনে দেব? এই গভীর রাতে তোর কাছে আইছি বাজান, আমি দুনিয়ার কারোর কাছে যাবার পারবো না, তোর কাছে বলতেছি তোর কাপড়টা একটু আমাকে দান করে দে বাবা। তোর কাপড় আমার কাপড় একত্র করে আমি একটা লম্বা জুব্বা বানায়া সেই জুব্বা পরে খুতবা দিবার চাই। আব্দুল্লাহ বলে, আমার নতুন কাপড়টুকু আমার বাবাকে দান করার কারণে বাবার কাপড় আমার কাপড় একত্র করে বাবা লম্বা জুব্বা বানায়া খুতবা দেয়। এখন বলো খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলতেছে, আল্লাহর কোরআনকে গ্রহণ করলে, কোরআন অনুযায়ী আমল করলে এমন নেতাই মানুষ পেয়ে যায়। কেমন নেতা? আমরা যারা ওয়াজ শুনতেছি, আমরা আল্লাহর কোরআনকে গ্রহণ করলে আল্লাহ আমাদের ভাগ্যে ভালো নেতা দিবে। কথা কন না, কথা কন না কেন? এইভাবে মরে দেখেন, আল্লাহ বলেছে মুসলমানের ঘরে খালি জন্ম নিলেই হবে না, লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান না হবি ততক্ষণ মরিস না। ধরে কোন কথা ঠিক কিনা? মুসলমান হয়ে যদি মরতে চায় তাহলে আল্লাহর কোরআনকে গ্রহণ করার দরকার আছে না নাই? আমার মায়েরা অনেকেই পর্দার অন্তরে বসে আছেন, আমি আমার মায়েদের জন্য সামান্য ওয়াজ করার পরে আবার ফিরে আসতেছি। আল্লাহর প্রশংসা করার কারণ হলো যে কোরআন থেকে আপনার তাফসীর শুনবেন, যে আয়াতটা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি এই আয়াতের উপর একটু তাফসীর করব, শুনবেন না ভাই? আয়াতটা কি? যারা আলেম ওলামা তারা বুঝতেছেন। আমি আয়াতটা আরেকবার পড়ি, আপনারা একটু শোনেন, শুনলেও সওয়াব আছে, আছে না নাই? ওয়াইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। এমন একটা কিতাব আল্লাহ, যেটা শুনলেও সওয়াব। চুপ থেকে যদি আপনারা শোনেন যে কি বলতেছে,
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
এমন ভাবে ফাতেমা পর্দার মধ্যে ঢুকে গেল, এমন ভাবে আসরের নামাজ, জোহরের নামাজ পড়ে আল্লাহ রাসূল ফাতেমার বাড়িতে গেছে। কার বাড়ি? দরজা ডাকতেছে, ফাতেমা ফাতেমা দৌড়ে এসে দরজা টানতেছে। রাসূল বলে, ফাতেমা দরজা খুলে দাও। ফাতেমা বলে, বাবা আমি এখন পর্দার ভিতরে নাই, মানে আমার শরীরে এমন একটা কাপড় আছে যে কাপড়টা পুরো শরীর ঢাকতে পারেনি, আমি পর্দার ভিতরে নাই, এই জন্য আপনার জন্য দরজা খোলা যাবে না। আল্লাহ রাসূল চলে গেলেন। আসরের নামাজের পরে নবীর মন আর সহ্য করতেছে না, নবী আবার ফিরে আসলেন। এসে বললেন, ফাতেমা একটু দরজা খোলো। ফাতেমা বলতেছে, বাবা আপনার কি ধৈর্য নাই? আমার পরনে এমন একটা কাপড় আছে যে উপর দিকে ঢাক পারে গেলে নিচের দিকে বার হয়, নিচে ঢাকলে উপর ঠিক মতো ঢাকে না।
এইরকম অবস্থায় বাবার জন্য দরজা খুলতে আমি শরম পাই।
সঙ্গে সঙ্গে আল্লাহর নবী এক টানে গায়ের চাদর খুলে বললেন, ফাতেমা জানলার কাছে আয়। ফাতেমা যখন জানলার কাছে, নবী চাদরটা দিয়ে বললেন, মা এই চাদরটা দিয়ে তোর শরীর ঢাইকা তোর বাবার জন্য দরজা খুলে দে।
ফাতেমা বাবার জন্য দরজা খুলে দিল।
নবী তাকায় দেখে ফাতেমা এমন একটা ঘোমটা টানছে, ফাতেমার মুখটা পর্যন্ত দেখা যায় না। রাসূল বললেন, ফাতেমা কয়েকজন ব্যক্তির কাছে পর্দা করা লাগবে না, তার মধ্যে একটা হলো তোমার বাবা। এইভাবে মুখ ঢেকে আসো, তোমার মুখটাও যে আমি দেখতে পাই না। ফাতেমা বলতেছে, বাবা আমার মুখটা দেখলে আপনার বড় কষ্ট হবে, বাবা আপনি আমার মুখটা দেখেন না। রাসূল বলে, মা
তোর মুখটা না দেখলে শান্তি পাইনি, একটু দেখতে চাই।
সঙ্গে সঙ্গে ফাতেমা যখন ঘুমটা একটু টান দেয়, রাসূল তাকায় দেখে ফাতেমার চোখের নিচে কালিমা পড়ে গেছে। আল্লাহ নবী বলে, ফাতেমা তোর চোখের তলে মনে হয় তুই সুরমা দিয়েছিস মা।
ফাতেমা বলে, বাবা এমন একটা গরিব আলীর সঙ্গে আমার বিয়ে দিছেন,
ঠিক মতো সংসার চালাবার পারে না, আজ কয়েকদিন হলে আমার খাবার নাই, আমার পরের ঠিক মতো কাপড় নাই, আপনার চাদর পরে আপনার জন্য দরজা খুলতে হয়। রাসূল বললেন, ফাতেমা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া
ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা।
এই তুচ্ছ দুনিয়ার মোহে পাগল হইও না, তুমি এইভাবে কষ্ট করে স্বামীর সংসার করো পর্দার ভিতরে, আল্লাহ তোমার জন্য আখিরাত সুন্দর করে সাজায়া দিবে। 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার আমল করো। দুনিয়া বেশি দিনের জন্য না, দুনিয়া ছাড়াই লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, ফাতেমা কি বেশি দিন দুনিয়াতে ছিলেন? খুব বেশি দিন ছিলেন না। আল্লাহ রাসূল দুনিয়া থেকে বিদায় নেওয়ার মাত্র 6 মাস, মাত্র কয় মাস? হ্যাঁ, রাসূল যখন দুনিয়া থেকে চলে যাবেন তখন ফাতেমা এত কান্দে, কান্না দেখে আল্লাহ নবী বলেন, মা তুই এরকম কান্দিস কেন? ফাতেমা বলে, বাবা
আপনি দুনিয়া থেকে চলে গেলে
আমার কি হবে, আমার কি হবে বাবা? আল্লাহ রাসূল বলেন, তোর কানটা আমার মুখের কাছে দে। যেই কানটা মুখের কাছে দেয়, রাসূল বলেন, ফাতেমা আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর সর্বপ্রথম আমার আত্মীয়র ভিতরে, আপনজনের ভিতরে তোর সঙ্গেই আমার দেখা হবে। ফাতেমার সেই হাসি। মা আয়েশা খালি বারবার বলে যে আল্লাহ নবী আপনাকে কি বলল,
আপনি যে কান্দা কান্দতেছিলেন
কি বলল, এইটা শোনার পর আপনি হাসলেন। ফাতেমা বললেন, গোপন কথা, এটা আপনাকে বলা যাবে না।
রাসূল দুনিয়া থেকে যাওয়ার 6 মাস পরে
গভীর রাত্রে ফাতেমা হযরত আলীকে বুকের মধ্যে নিয়ে বলে, স্বামী গো, আল্লাহ পাক আমার দোয়া কবুল করছে।
সুবহানাল্লাহ বলেন। তা আলী বলতেছে, দোয়া যদি কবুল করে তো কান্দো কেন?
আপনারা বলেন তো, দোয়া কবুল হওয়া কি কান্দা না খুশি? কথা কন, খুশি না কান্দা? আলী বলতেছে, ফাতেমা কি দোয়া আল্লাহ কবুল করছে? ফাতেমা বলতেছে,
আল্লাহ পর্দার মধ্যে আমার মৃত্যু
দিবে, পর্দার মধ্যে আমার মৃত্যু দিবে, এই দোয়া আল্লাহ কবুল করছে। আলী ভাই পাগলি নাকি,
যে সারা জীবন পর্দার মধ্যে থাকছে,
আল্লাহ তো তার পর্দার মধ্যে মৃত্যু দিবে। যারা পর্দার মধ্যে বাংলাদেশে থাকে না, মরার পরে তারকে পর্দা হয়।
জোরে কোন কথা ঠিক কিনা?
আর তুমি সারা জীবনে পর্দার মধ্যে। আমাদের বাংলাদেশের মেয়েরা কি পর্দা থাকে? এরা মাথার চুল পর্যন্ত বেচা খায়।
জোরে কোন কথা ঠিক, কথা কন না কেন? মেয়ে মানুষের কাপড় কয়টা?
মরার পরে কয় কাপড়? আপনাকে সাধারণপুর কয় কাপড় দেয়? আপনারা জানেন না মেয়ে মানুষের কয় কাপড়?
তো সবাই কর না একেবারে, পুরুষের মতোই 3 কাপড়,
আর 2 কাপড় দুই জায়গার জন্য আলাদা। একটা হলো মাথা বান, একটা হলো সিনা বান। আমার কথা বুঝলেন? মেয়ে মানুষের দুইটা জিনিস মানুষের খুব লোভ ধরে, একটা হলো বুক আর একটা হলো মাথার চুল। আর সেই চুল এরা বেচা খায়।
আছে না নাই? মেয়ে মানুষের যে চুল বেচা আপনারা জানেন? আপনার বউদের চুল বেচা খায় আপনি জানেন? তারপরে খাটনি পাঁচ কাপড় দিয়ে থুইয়া আবার খাটনি চাদর দিয়ে ঢাকছে।
সবাই বলতেছে মেয়ে মানুষ মরে গেলে লাশ দেখা যায় নাই।